আলহামদুলিল্লাহ, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত, আর সেটি হল রিজিক বৃদ্ধি ও বরকতের আমল। আমরা সবাই জীবনে রিজিক কামনা করি। কেউ চায় চাকরিতে উন্নতি, কেউ ব্যবসায় লাভ, কেউ আবার সংসারে শান্তি। কিন্তু অনেক সময় আমরা দেখি পরিশ্রম করার পরও রিজিক ঠিকমতো আসে না। কেন জানো ভাই? কারণ রিজিক শুধু পরিশ্রমের উপর নির্ভর করে না, এটি আল্লাহর রহমতের ফলাফল। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, অর্থাৎ তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য এমন পথ করে দেন যেখান থেকে সে ধারণাও করতে পারে না, এবং তাকওয়াবানকে এমন রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই তিন। প্রিয় ভাই ও বোনেরা, এই আয়াত থেকেই আমরা জানতে পারি রিজিকের চাবি হল তাকওয়া, আল্লাহর সন্তুষ্টির জন্য পাপ থেকে বিরত থাকা, হালাল উপার্জন করা এবং নামাজ ঠিকভাবে আদায় করা। এটাই হচ্ছে রিজিকে বরকত আসার সবচেয়ে বড় মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা নামাজ পড়ে আল্লাহর কাছে রিজিক চায়, আল্লাহ তার জন্য রিজিকের দরজা খুলে দেন। ভাবো তো ভাই, আমরা প্রতিদিন একটু আগে উঠলে, ফজরের নামাজ আদায় করে দোয়া করলে আল্লাহ নিজে আমাদের রিজিকের ব্যবস্থা করে দেন। এখন প্রশ্ন আসে, রিজিক বৃদ্ধির জন্য আমরা কি কি আমল করতে পারি? প্রথম আমল, প্রতিদিন সূরা ওয়াকিয়া তেলাওয়াত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে সে কখনো দারিদ্র্যে পতিত হবে না। তাই ভাই, ঘুমানোর আগে মাত্র কয়েক মিনিট সময় নিয়ে সূরা ওয়াকিয়া পড়লে আল্লাহ তাআলা তোমার রিজিকে বরকত দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় আমল, প্রতিদিন সকালে বিসমিল্লাহ বলে কাজ শুরু করা। আমাদের অনেকেই কাজ শুরু করি নাম না নিয়ে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাজ আল্লাহর নামে শুরু হয় না তাতে বরকত থাকে না। তাই ছোট কাজ হোক বা বড়, বিসমিল্লাহির রহমানির রাহিম বলে শুরু করো, আল্লাহ তোমার রিজিকের দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। তৃতীয় আমল, বাবা মায়ের খেদমত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাবা মায়ের খেদমত করে আল্লাহ তার রিজিকে বৃদ্ধি দান করেন এবং জীবনে শান্তি দান করেন। তাই যদি চাও তোমার জীবনে বরকত আসুক, তাহলে বাবা মায়ের দোয়া কখনো হারিও না ভাই। চতুর্থ আমল, দান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করলে সম্পদ কমে না, বরং বৃদ্ধি পায়। তাই ভাই, যতটুকু পারো সামান্য দান করলেও আল্লাহ তোমার সম্পদে দ্বিগুণ বরকত দেবেন ইনশাআল্লাহ। পঞ্চম আমল, নামাজ ও দোয়া। নামাজ শুধু ফরজ নয়, বরকতেরও উৎস।
নামাজের পর একটু সময় নিয়ে দোয়া করো, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দিন এবং তাতে বরকত দান করুন। ভাই ও বোনেরা, রিজিক শুধু টাকা পয়সা নয়, পরিবারের শান্তি, সন্তানের ভালো ব্যবহার, শরীরের সুস্থতা সবই রিজিকের অন্তর্ভুক্ত। তাই আমরা যেন সব সময় আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকি, হালাল উপার্জনের চেষ্টা করি আর পাপ থেকে দূরে থাকি। ইনশাআল্লাহ দেখবে তোমার জীবনের রিজিক, বরকত আর সুখ সব কিছুতে উন্নতি আসবে। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক দান করুন, বরকত দান করুন আর তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন। আমিন।